সুপ্রিয় চৌদ্দগ্রামবাসী, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে জানাই আপনাদেরকে স্বাগতম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল একটি চৌদ্দগ্রামে অনন্য নাম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল একটি চৌদ্দগ্রামে আকর্ষণীয় নাম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল একটি চৌদ্দগ্রামে সুনামধন্য নাম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের নাম শুনলে সবাই আনন্দিত হয়। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের নাম শুনলে সবাই মুখরিত হয়। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল চৌদ্দগ্রামে খুবই সুনামের সাথে দীর্ঘদিন ড্রাইভিং স্কুল চালিয়ে যাচ্ছে। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে এ পর্যন্ত চৌদ্দগ্রাম পৌরসভা ও পৌরসভার বাইরে শত শত ছেলে ড্রাইভিং শিখে নিজেকে কর্মদক্ষ হিসেবে গড়ে তুলেছে। আপনিও আসতে পারেন বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে। আপনি আপনার সন্তানকে বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে দিয়ে প্রতারিত হবেন না। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে এসে আপনি আপনার সন্তানকে ভর্তি করে দিয়ে সম্পূর্ণ আস্থার সাথে তাকে ড্রাইভিং শিখিয়ে কর্মদক্ষ হিসেবে গড়ে তুলতে পারেন। তাকে দেশ ও বিদেশে পাঠানোর জন্য একটি হাতের কাজ শিখিয়ে কর্মদক্ষতা হিসেবে বিদেশ পাঠাতে পারেন। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুল একটি সুনামধন্য নাম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলটি চৌদ্দগ্রামে খুবই সুপরিচিত। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের ট্রেনার খুবই ভালো, খুবই সুনামধন্য, খুবই ভদ্র ও নর্ম। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে আপনার সন্তানকে শুধু ড্রাইভিং নয়, তাকে টেকনিক্যালি ইঞ্জিন সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়ে দেওয়া হয়। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে অটো এবং ম্যানুয়াল দুটি সম্পর্কেই তাকে পুরোপুরি অভিজ্ঞতা ও ধারণা দিয়ে দেওয়া হয়। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে ছাত্ররা কিভাবে গাড়ি চাকা পাল্টাতে হয়, কিভাবে ইঞ্জিনের কখন কোন সমস্যা হয়, কোন সমস্যার কারণে কি হতে পারে, বিস্তারিত সম্পর্কে টুকিটাকি তাকে এই সব কিছুই ধারণা দিয়ে দেওয়া হয়। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে এসে আপনি প্রতারিত হবেন না, আপনার সন্তান প্রতারিত হবে না। সম্পূর্ণ আস্থার সাথে আপনি আসতে পারেন, আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিতে পারেন। বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলে এসে শুধু ড্রাইভিং নয়, ড্রাইভিং শিখার পাশাপাশি আপনি আপনার লাইসেন্সটিও করে নিয়ে যেতে পারেন। বাংলাদেশ সরকার অনুমোদিত বাংলাদেশ ট্রাফিক আইন অনুযায়ী কুমিল্লা বিআরটিএ থেকে আপনি আপনার অরিজিনালি ড্রাইভিং লাইসেন্সটি বানিয়ে নিয়ে যেতে পারেন। সেটির জন্য আপনাকে সম্পূর্ণ সহযোগিতা, সম্পূর্ণ হেল্প করবে বিসমিল্লাহ ড্রাইভিং স্কুলের ট্রেনার। নিঃসন্দেহে আপনি আপনার ড্রাইভিং শিখার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্সটি করে নিয়ে যেতে পারেন। দেশ ও দেশের বাইরে যেখানে থাকেন, এই ড্রাইভিং লাইসেন্সটি আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেটি মাথায় রেখে আপনি আপনার ড্রাইভিং শিখার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্সটিও করে নিয়ে যেতে পারেন। স্ক্রিনে দেওয়া উপরে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনিও আসতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।